আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কোরআন তেলাওয়াত শুনুন এবং শিখুন চ্যানেলে আপনাদেরকে স্বাগতম।
দর্শক, আজকে আমরা তাওবার নামাজ সম্পর্কে জানব। জীবনে আমরা অনেক পাপ করে থাকি, আল্লাহর সাথে বেয়াদবি করে থাকি, মানুষের সাথে বেয়াদবি করে থাকি, কারো মানুষের হক নষ্ট করে থাকি, বিভিন্ন রকম গুনাহ আমরা করে থাকি, ছোট বড়। এই গুনাহ মাফের জন্য আল্লাহর কাছে তওবা করা অতি উত্তম। আর মানুষের কাছে, মানুষের কোনো ক্ষতি করলে সেখানে মানুষের কাছে ক্ষমা চাইতে হবে। তবে এই গুনাহের ক্ষমা চাওয়ার জন্যে দুই রাকাত তাওবার নামাজ পড়ে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া উত্তম। তো আসুন আমরা প্রথমে তওবার নামাজের নিয়ত জেনে নিই, পরবর্তীতে বিস্তারিত আলোচনা করব। نويت أن أصلي لله تعالى ركعتي صلاة التوبة سنة رسول الله تعالى متوجها إلى جهة الكعبة الشريفة. الله أكبر. যদি নিয়ত আরবিতে পড়তে না পারেন, তাহলে বাংলায় বলবেন। বাংলায় যদি নিয়ত বলেন, এভাবে বলবেন, আমি তাওবার দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার উদ্দেশ্যে কেবলামুখী হয়ে নিয়ত করলাম। আল্লাহু আকবার। তওবার নামাজের নিয়ম: গুনাহ হতে মুক্তি লাভের আশায় কৃত পাপগুলো স্মরণ করে আল্লাহর নিকট একনিষ্ঠ চিত্তে ক্ষমা প্রার্থনা করবেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দা কোনো পাপ করে ফেললে যদি সুন্দরভাবে অজু করে দুই রাকাত নফল নামাজ আদায় করে আল্লাহর নিকট বিনীতভাবে ক্ষমা প্রার্থনা করে, তাহলে আল্লাহ তাকে ক্ষমা করে দেন। তবে তওবা কবুলের জন্য তিনটি শর্ত পূরণ করতে হবে। 1 নম্বর, একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে তওবা করতে হবে। 2 নম্বর, কৃত গুনাহের জন্য অনুতপ্ত হতে হবে। 3 নম্বর, পুনরায় সে গুনাহে জড়িত না হওয়ার প্রতিজ্ঞা করতে হবে। উল্লেখ্য, যদি পাপটি বান্দার সাথে যুক্ত থাকে, তাহলে উপরের তিনটি শর্ত পূরণের সাথে চতুর্থ শর্ত হিসেবে তাকে বান্দার নিকটে ক্ষমা চাইতে হবে ও তাকে খুশি করতে হবে, নইলে তার তওবা শুদ্ধ হবে না। তওবার জন্য বেশি বেশি পাঠ করতে হবে। أستغفر আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। অর্থাৎ আমি আল্লাহর নিকটে ক্ষমা প্রার্থনা করছি, যিনি ব্যতীত কোনো উপাস্য নেই, যিনি চিরঞ্জীব ও বিশ্ব চরাচরের ধারক। আমি অনুতপ্ত হৃদয়ে তার দিকে ফিরে যাচ্ছি বা তওবা করছি। তিরমিজি ও আবু দাউদ। তওবার নামাজ অন্যান্য নামাজের মতন করেই স্বাভাবিকভাবে, স্বাভাবিক নামাজের মতো করেই পড়বেন। যেমন প্রথমে দাঁড়িয়ে, প্রথমে জায়নামাজে দাঁড়িয়ে ইন্নী ওয়াজ্জাহাতু, তারপরে নামাজের নিয়ত করবেন, তারপরে সানা পড়বেন, সূরা ফাতিহা, অন্য একটা সূরা মিলাবেন, স্বাভাবিকভাবে রুকু সিজদা করবেন প্রথম রাকাত, দ্বিতীয় রাকাতও ঠিক একইভাবে রুকু সিজদা করবেন। তারপরে আল্লাহর কাছে যত লম্বা করে পারেন ক্ষমা প্রার্থনা করবেন, কান্নাকাটি করে ক্ষমা প্রার্থনা করবেন। তওবার নামাজ পড়ার জন্য কোনো সময় নির্ধারিত নেই, তবে গভীর রাতে পড়তে পারলে উত্তম। তখন গভীর রাতে মনোযোগ সহকারে নামাজ পড়া যায়। শবে কদর, শবে বরাতের সময় অন্ততপক্ষে দুই রাকাত অন্যান্য নামাজের পাশাপাশি, নফল ইবাদতের পাশাপাশি দুই রাকাত তওবার নামাজ পড়া উত্তম। জীবনে অন্তত একবার হলেও তওবার নামাজ পড়ে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা উত্তম। আমরা তওবার নামাজ আদায় করার চেষ্টা করব। আমিন।
Don't forget like, comment, subscribe.